নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজ কি কি নতুন নিয়ম চালু করলো সেইগুলো আজকে আমি তোমাদের জানাবো। কলি যুগে ধরাধামে এসেছে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের হাত ধরে। তাই মঙ্গলা মা তো অনেক কিছু নতুন নতুন নিয়ম করছে। আজকে পুরোপুরি বলে দিয়েছে, যারা যারা মন্দিরে আসছো তাদের প্রত্যেককে বলে দিচ্ছে মঙ্গলা মা। আমি আজকে যে কথাগুলো ভিডিওতে বলবো, মন্দিরে আসলে অবশ্যই নিয়মগুলো মানো, তা না হলে মঙ্গলা মা কিন্তু আর ভক্ত দেখবে না। কারণ ওইটুকু জায়গায় প্রচুর প্রচুর ভক্ত আসছে, সেই ভক্তদের প্রতি মুহূর্ত বিপদ হচ্ছে। গত শনিবার তো পুরো সমস্ত রান্নার ভোগ উল্টে গেল, একটা বাচ্চা তো মারাই যাচ্ছিল, এবং আরও অনেক অনেক দুর্ঘটনা এই সব ভক্তরা করছে। ভক্তরা একদম ভাবছে না যে কি করতে হবে কি করতে হবে না, আমি বাঁচলেই হলো, আর কে কি করছে আমার দেখার দরকার নেই। মঙ্গলামা তো আগে তো অনেক মানে নিয়ম করেছে, কেউ ভক্তরা কিন্তু মানছে না। আলতা সিঁদুর যখন দিচ্ছে তখন সেই আলতা সিঁদুরগুলো মঙ্গলামা বলছে মায়ের কাছে ছুঁয়ে দিলাম, এবার তোমরা এগুলো নিয়ে যাও বাড়িতে ব্যবহার করো। কিন্তু সেটা কি করছে, সব পাঁচিলে ধারে ধারে রেখে দিয়ে চলে যাচ্ছে, বাড়িতে নিয়ে যাচ্ছে না। মঙ্গলা মা ইউটিউবার দাদাদেরও বলে দিয়েছে যে মায়ের মন্দিরে ভিডিও করার জন্যে কিন্তু বলেছে। সমস্তটাই বলবো যে কি কি বলছে মঙ্গলা মা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো শেষ পর্যন্ত দেখো। সব সময় দর্শকরা এত হুড়ুজুদি মারামারি, আমি আগে নেবো, আমি আগে করব, আমি আগে ত্রিশূল ছোঁয়াবো, এই করে বিশাল গণ্ডগোল হচ্ছে। এবং অনেকজন কি করছে, টাকা দিয়ে আগে ঢুকছে। মঙ্গলামা বারবার বলছে আমি যদি কোনো রকমভাবে জানতে পারি আমি কিন্তু তাকে আগে দেখব না। এই সবগুলো মানা করা সত্ত্বেও সমস্ত ভক্তরা এই জিনিসগুলো করছো। তারপরে এখন ভীষণভাবে স্ট্রিক্টলি নিয়ম করে দিয়েছে, যারা এত দূর দূর করে মায়ের মন্দিরে যাচ্ছ মায়ের মন্দিরে গিয়ে অসুবিধার সম্মুখীন যদি হতে হও তাহলে মঙ্গলামাই দায়ী হবে। সেই কারণে মঙ্গলামা অনেক মানে হাজার রকমের নিয়ম তোমাদের ওপর চায় মানে করছে, যেমন কোনো অসুস্থ রোগীকে নিয়ে যাবে না, কোনো বাচ্চাকে নিয়ে যাবে না, রোদে গরমে যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে মঙ্গলা মাকেই দায় দায়িত্ব নিতে হবে। তারপরে পিছনে তো রয়েছেই সমস্ত পাপিষ্ঠ লোকেরা, ডাইনি বুড়িরা, একটু যদি মানে দেখে সেটাকে বিরাট আকার করে দেবে। তাই অবশ্যই এই যে গাড়ি পার্কিংয়ের ব্যাপার নিয়েও বিশাল ঝামেলা হচ্ছে। মঙ্গলামা এখন অনেক দোকান ওখানে বসিয়ে দিয়েছে, সেখানে আর গাড়ি পার্কিংও করা যাচ্ছে না। তাই কোথায় কি করবে সমস্তটা বলে দিচ্ছে এবং বাঁশ দিয়ে এত সুন্দর লাইনের ব্যবস্থা করে দিয়েছে, সেই রকম লাইন দিয়ে তোমরা দাও, হুড়োযুদ্ধি করো না। তাই মঙ্গলা মা বারবার বলছে, সমস্ত ইউটিউবারকে বলে দিচ্ছে, ডেকেছে, যারা আগে ভিডিও করতে যেত তাদেরকে ডেকে সমস্ত কিছু বলে দিয়েছে যে তোমরা সকল দর্শকবৃন্দদের এই নিয়মগুলো জানিয়ে দাও। কৃষ্ণকালী মায়ের মন্দির তো অনেক দিন হয়ে গেল, মা যুগ যুগ ধরে আমাদের কাছে থাকুক, আমরা এটাই তো চাইবো। তাই মাকে নিয়ে ভীষণভাবে একটা ঝামেলা তো হচ্ছেই সব সময়, মানে মা যেই এগোতে যাচ্ছে পিছন ধরে টানছে পাপিষ্ঠ লোকেরা, ডাইনি বুড়িরা। তাই বলবো মন্দিরে বারবার মঙ্গলা মা বলে দিচ্ছে, সমস্ত ইউটিউবারকেও বলে দিচ্ছে যে তোমরা এটা সবাইকে জানিয়ে দাও, পুরো ডিটেলসে জানিয়ে দিচ্ছে যে তোমরা কেউ এরকম শাড়ি টাড়ি এনো না, তোমরা যতটুকু সামর্থ্য এ মানে আমি যেটা বলছি সেটাই দাও, কারণ শাড়ি এত আমার কি কাজে লাগবে, শাড়ি তো প্রচুর মায়ের হয়ে গেছে। মন্দিরে গেলে কি কি নিয়ম পালন করতে হবে আজকে সমস্ত নিয়ম কিন্তু মঙ্গলা মা সমস্ত ইউটিউবারদের বলে দিয়েছে। আজ হচ্ছে মঙ্গলবার, বিশাল ভক্তের ভিড়, মঙ্গলা মার গলাও মানে পুরো ইয়ে হয়ে গেছে, আর মানে কথা বলার ক্ষমতাও নেই, আওয়াজ চলে গেছে। তাই আজকে মঙ্গলা মা আবার বলছে আজকে কার বার, আজকে আমার বার, তোমাদের কিচ্ছু নয়, তোমরা আসবে, ত্রিশূল ঠেকাবে আর চলে যাবে। আজকে আমি মানে মঙ্গলা মা বলছে আজকে আমারই যত কষ্ট।
কারণ আমাকে এই পুরো দর্শক বৃন্দদের ভক্তদের আমাকে টানতে হবে। মঙ্গলা মা তো হাসি মুখে সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে নেয়। বলে আমি যখন হাসি সকল ভক্ত হাসে, আমি যখন কাঁদি সকল ভক্ত কাঁদে। তাই আমি সমস্ত মানে ভক্তদের কাছে সবসময় আমি বুকের ব্যথা কষ্ট চেপে রেখেও আমি হাসি। কালকে সোমবার ছিল, বন্ধ ছিল, তাই একটু রেস্ট পেয়েছিল মঙ্গলামা। এমনিতেই একটু সসুস্থ অসুস্থ হয়ে আছে, কারণ এত ভক্তের সমাগম, ভক্তরা কোনো কথাও ঠিক মতো শুনছে না। অনেক অনেক দোকান করে দিয়েছে, সমস্ত রকম সুব্যবস্থা করে দিয়েছে, তবু এত সব ভক্ত সব ঠিক ব্যবস্থা নিয়ম মানছে না। মঙ্গলমাতা আজকে পুরো ঢুকে বলছে, দেখো কি সুন্দর বাঁশের এরকম ব্যারিকেড করে দিচ্ছে, কেউ আর ওপরে উঠতে পারবে না, কেউ হুড়ুযুদ্ধি করতে পারবে না, কেউ আগে নিতে পারবে না। এই রকম ব্যবস্থা, সুন্দর সুব্যবস্থা করে দিয়েছে। বারবার বলছে যে কি বলছি শোনো, দরকার হলে এক বস্তা সিমেন্ট দাও, ইট দাও, বালি দাও, প্লাস্টিক দাও, বাঁশ দাও। মায়ের প্রচুর শাড়ি হয়েছে, পারলে সিমেন্টে দাও। এই যে এত মানে যেগুলো কাজে লাগবে ভক্তদেরই, তোমাদের জন্যই আমি বলছি। আজকে তোমরা এসে দেখো, বাঁশগুলো যদি দাও আমি সুন্দর করে প্লাস্টিক দিয়ে ছাউনি দিয়ে দেবো, সেই ছাউনিতে তোমরা দাঁড়াতে পারবে। তারপরে অনেক বাথরুম করতে পারবো, জলের সুব্যবস্থা করতে পারবো। আমার অনেক ধার দেনা হয়ে গেছে, এই এত বড় জিনিসটা করতে হয়েছে। এই যে মাথার ওপর রোদ পড়ছে, তার জন্য আমি বাঁশ দিয়ে যদি ত্রিপল দিয়ে সুন্দর করে খাটিয়ে দিতে পারি, সকল ভক্তরা একটু আরাম বোধ করবে। আর ভক্তদের কষ্ট হলে আমার ভীষণ কষ্ট হয়। তাই তোমাদের বারবার বলছি, সমস্ত ইউটিউবারদেরও বলছি, তোমরা এই কথাটা প্রচার করো। শাড়ি ফল এত কিছু নিও না তোমরা, কিন্তু আমি যেটা বলছি সেইগুলো তোমরা অবশ্যই আনো, তাহলে প্রত্যেকের উপকারে লাগবে। মাকে মাইকটা লাগিয়েছে, মাইক দিয়েই বলছে সবাইকে জোরে জোরে যে এখন একদম সুস্থ আছে। মাকে পুজো করে যখন, তখন মা কিন্তু মঙ্গলা মা কে কেউ চিনতে পারবে না, তিনি হচ্ছেন মায়ের তখন মানে আসল সন্তান হয়ে যায়। তোমরা কেউ কিন্তু কথা শুনছো না, আমার কথা শুনলে প্রত্যেকের ভালো হবে। যখন আমি ত্রিশূল শোয়াবো ভালো করে শোনো। আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি যারা নিয়ে এসেছো তারা প্রত্যেকে নিয়ে যাবে এবং পড়বে, এখানে ওখানে সেখানে ফেলে দিয়ে যাবে না। ধূপ মোমবাতিও যেখানে সেখানে কিন্তু জ্বালাবে না। এতে কি হচ্ছে, অন্য ভক্তদের মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কারু কাপড় পুড়ছে, কারু গা পুড়ছে। তাই ধূপ মোমবাতি যেখানে রাখছো সেখানেই আলতা সিঁদুর রেখে দিচ্ছ, তাহলে মোমবাতি ধূপ জ্বালালে আলতা সিঁদুরও তো জ্বলে পুড়ে যাবে। তাহলে মায়ের নামে সিঁদুর যখন এনেছো, মায়ের পায়ে ছুঁইয়ে দিলাম, এই সিঁদুর যদি তোমরা পরো, দেখো তোমাদের স্মৃতির সিঁদুর চির অক্ষয় করবে। ধূপ মোমবাতি ভীষণ রিস্কের ব্যাপার, তাই কখনো ধূপ মোমবাতি যেখানে সেখানে জ্বালাবে না। তোমরা কিন্তু কিছুতেই কোনো কথা শুনছো না। বাইরে কোনো এক জায়গায় দূরে জ্বালাও, যেখানে কেউ কোনো ভক্ত যাচ্ছে না। ধূপ মোমবাতি নিয়ে আসো, ঠিক আছে, মায়ের পায়ে ছুঁয়ে আবার বাড়িতে গিয়ে জ্বালাও, দেখো সমস্তটা তোমাদেরই মঙ্গল হবে। মা সব জানে, অন্তর্যামী, তোমাদের মানে সামনে দেখাতে হবে না, তোমার ভক্তিটাই আসল। তুমি কি নিয়ে আসছো, কি দিচ্ছ, কি করছো, তোমার মনের কি ইচ্ছা, সমস্তটা জানতে পারবে। যে একবার কিন্তু ত্রিশূল ঠেকাবে সে দুবার ত্রিশূল ঠেকাবার কথা মনেও ভাববে না। একবার ত্রিশূল ঠেকাবার পর লাইন ছেড়ে দাও। জবা ফুল খাওয়ার কথা সবাই জানো, যে কোনো জবা গাছ থেকে তুলবে, তুলে পুষ্প মানে মায়ের চরণে দাও, দিয়ে সেই জবা তুমি ভক্তি ভরে মাথায় ঠেকিয়ে, ভক্তি হচ্ছে আসল। যার ভক্তি নেই ভগবানকে হাজার ডাকলেও কিন্তু সাড়া দেবে না। তুমি যতই ফুল দাও, মালা দাও, ফল দাও, ধূপ দাও, শাড়ি দাও, কিন্তু পাবে না। তাই বলছি, আমরা যখন কোনো কিছু পাই তখন বলি তুমি গোবিন্দ আছো, ঠাকুর আছো, তখন এত এত জিনিস দেব আমি, তুমি আমাকে দাও তাহলে আমি তোমাকে দেবো। যিনি কৃষ্ণ তিনি কালী, যে কোনো গাছ থেকে জবা তুলবে মায়ের নাম করে, তারপরে খালি পেটে খাও। জবা ফুল খেয়ে মানে হচ্ছে না যখন দেখবে তখন বেল পাতা খাবে। বেল পাতা খালি পেটে খেতে পারো। যার যখন আত্মা যেভাবে চাইবে, সে যে চিবিয়ে খেতে পারবে চিবিয়ে খাও, জবা ফুলের রস করে খাও। তাই আলতা সিঁদুর বাড়িতে নিয়ে যাবে। মিষ্টিও আমি অত খাবো না, আমার সুগার হয়ে যাবে। মিষ্টি আনলেও প্রসাদি করে নিয়ে যাও বাড়িতে। দক্ষিণা তোমরা চাইলে দাও, না চাইলে না দাও, আমার কিন্তু কোনো চাহিদা নেই, সেটা তোমাদের ইচ্ছা, আমার কোনো জোর জবরদস্তি নেই। সম্পূর্ণ মানে ভক্তদের ব্যাপার, নিঃস্বার্থভাবে আমাকে ভক্তদের সেবা করতে গোবিন্দ পাঠিয়েছে। তাহলে বুঝতে পারছো কি কি বললাম। আর এই যে ফটো যারা কিনছো তারা কিন্তু অবশ্যই, মঙ্গলমা বারবার বলছে যে ভক্তিতেই মুক্তি, মুক্তিতেই শক্তি, মায়ের নাম জপ করো। মোবাইল নিয়ে এসে মোবাইলে ঠেকাতে চাইছো ত্রিশূল, কিন্তু এই সবগুলো একদম করো না। শুধু জপ করো, মঙ্গলা মায়ের বীজ মন্ত্র জপ করো। কৃষ্ণকালী মায়ের জয় জয়, কৃষ্ণকালী মায়ের জয়। কোটি কোটি ভক্ত এই নাম করেই কিন্তু সমস্ত রোগমুক্ত হচ্ছে, সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। তাই বাস লরি বাস করে লরি করে ইউ মানে আসছে, এসে দর্শন করছে মঙ্গলা মাকে এবং কৃষ্ণকালী মাকে। সমস্ত কিছু দেওয়া আছে, কি কি করে মাকে মানে কিভাবে পুজো করতে হবে, দর্শন করতে হবে। যারা এখন ভিডিও করছো করো, কিন্তু একটা কথাই বলবো, যখন ত্রিশূল ছোঁয়াচ্ছি তখন কিন্তু কেউ ক্যামেরা বন্দি করো না। যে ত্রিশূল যখন আমি ছোঁয়াবো, বারবার বলছি তোমরা কেউ ক্যামেরা বন্দি করবে না। আমি যখন ভিডিও করব তোমরা ভিডিও করো। এই যে অনেক কাদের নিষেধ করছে যে ভিডিও আমি যখন করব তখন তোমরা করো, কিন্তু আমি যখন ত্রিশূল ছোঁয়াবো তোমরা কিন্তু ভুলেও সেই সময় ক্যামেরা বন্দি করবে না। এই আমি যা যা নিষেধগুলো বলছি এগুলো কিন্তু প্রত্যেক ইউটিউবার, প্রত্যেক ভক্ত, প্রত্যেক দর্শকবৃন্দ এগুলো কিন্তু মাথায় রাখো।
আর খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মানো, ডিসিপ্লিন মেনে আমার এইখানে প্রত্যেকে এসো। আসতে পারলে ভালো, না আসতে পারলেও ভালো, বাড়িতে বসে বারবার একটা কথাই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দে তোরা উলুর ধ্বনি দে, তোরা সবাই মাকে ডাক। আজকে আবার মঙ্গলা মা যারা যারা ভিডিও করতো তাদেরকে আবার ডাকছে, মঙ্গলা মায়ের কাছে কেন আসছো না? কারণ আমরা যদি প্রচার করি তবেই তো অনেক ভক্ত দূর দূরান্ত থেকে আসবে। এখন মঙ্গলা মা আবার ত্রিশূলও ছোঁয়াচ্ছে এবং মঙ্গলা মা আরও বড় করে করার জন্য অনেক চেষ্টা করছে এই মন্দিরটাকে। এখানে যদি জায়গায় না ধরে ভক্তদের আরও বড় জায়গা কেনার চেষ্টা করছে। মঙ্গলা মা আজকে বিশাল করে সবাইকে বলে দিচ্ছে যে পিছনে ঝুঁটি বাঁধতো সেই ইউটিউবার আসে যেন, রাজু বাবাও আসছে। আমাকে যখন বন্ধ করতে চেয়েছিল তারা অনেক উপকার করেছিল। তাই রাগ করো না তোমরা, তোমরা কিন্তু তোমাদের আবার ডাকছি, তোমরা আসো, ভিডিও করো। কেউ মায়ের ওপর রাগ করো না, কেউ আমার ওপর রাগ করো না। যে মন্দির একদিন বন্ধ হয়েছিল এই ইউটিউবারদের জন্য আমাকে অনেক সাহায্য করেছিল এই ইউটিউবার। বারবার বলছে যে পিছনে চুল বাঁধে এই এক বাবা, আরও একজন আছে, মানে তাদের মঙ্গলা মা বারবার করে বলে দিচ্ছে যে এই রকম ভিডিও তারা যেন অবশ্যই এসে করে, রাগ করো না। বারবার বলছে তারা সবাই মায়ের কাছে আসো, ভিডিও করো। শুধু আমি একটু ত্রিশূল যখন ছোঁয়াবো তোমরা ক্যামেরা বন্দি করো না, রাগ করো না, তোমরা আবার সবাই আমার কাছে ভিডিও করতে এসো, আমি তোমাদের ডাকছি। শরীর থাকলেই রোগ হবে, আর সেই রোগের জন্য মঙ্গলা মা বলছে সবাই শ্রীকৃষ্ণ কালী মায়ের জয় এই কথা উচ্চারণ করলেই সমস্তটা পেয়ে যাবে। যে কি করে যাবে মন্দিরে, কি কি নিয়ম, সমস্ত ভিডিওটা দেখো, মন্দিরে কি কি নিয়ম বলা হলো। তাহলে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা আজকে অনেক নতুন নতুন নিয়ম বলে দিল, সেইগুলো একটু মাথায় রাখো কি কি বললাম ভিডিওতে।